আল্লাহ পাকের দরবারে অশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি বিক্ষোভ মিছিলে আয়োজন করার তৌফিক এনায়েত দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কিছু বলবো না, আমি আপনাদের কাছে একটাই আবেদন করব, বিপুল আবেদন, যে আমাদের যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, আমাদের এই কয়রা থেকে, আমাদের এই ফুরাই বাজার থেকে বয়কট করতে হবে। সবাই আমরা যদি রাজি থাকি, তাহলে একটু হাতখানা আল্লাহ তাআলাকে দেখাই। হচ্ছে, দেখেন প্রিয় হাজিরিন, কত মাসুম বাচ্চাদেরকে হত্যা করতেছে, কত মাসুম বাচ্চাদেরকে কিভাবে অত্যাচার করতেছে, জুলুম করতেছে। এই জন্য আমরাই সুযোগ করে দিচ্ছি মুসলমান। এই জন্য আমাদের মুসলমানদের, যেই তো মুসলমান, মুসলমান ভাই, ওই ভাইয়ের প্রতি যদি এতটুকু মায়া যদি না থাকে, তাহলে এই সমস্ত মুসলমানের দুনিয়ায় থাকার থেকেও না থাকাই উত্তম। হাজিরিন, আরেকটা কথা আমি মাঝে মাঝে বলি যে, যে দোকানে থাকবে কোক, ওই দোকান বন্ধ হোক। থাকবে কোক, ওই দোকান বন্ধ হোক। কোকো কোলা, কোকো কোলা আর খাবো না ভাই, কোকো কোলা দেশ থেকে বয়কট করো সবাই। এই জন্য এই সমস্ত যে ইসরায়েলি পণ্যগুলো আছে, আমাদের মুসলিম জাতির, আমাদের মুসলিমদের সমস্ত কিছু ছেড়ে দিতে হবে। ইনশাল্লাহ আমরা পারবো না ভাই? নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে।